গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হলো। Malda জেলা পরিষদের সদস্য মালা রহমান প্রায় পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ব্যয় করে ড্রেনের কাজে শুভ শিলান্যাস করলেন। আজ ফিতে কেটে শুভ সূচনা করেন Malda মানিকচকের এনায়েতপুরে। উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন, এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ আলিমুল সহ অন্যান্যরা। জানা গেছে, এনায়েতপুরে মাকসুদের বাড়ি থেকে মাজেদের পর্যন্ত জল নিকাশির সেরকম ব্যবস্থা না থাকায় এই রাস্তায় অল্প বৃষ্টিতে জল জমে থাকত। গ্রামবাসীরা সমস্যার কথা ত্রিস্তরের স্থানীয় সকল জনপ্রতিনিধিদের জানান। সে মোতাবেক আজ Malda জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে জল নিকাশির জন্য ঢাকনা সহ ড্রেনের কাজের শুভ সূচনা হওয়ায় এলাকাবাসী খুশি। Malda জেলা পরিষদ সদস্য মালা রহমান বলেন, এলাকাবাসীর দাবি ছিল জল নিকাশির ব্যবস্থা করে দেওয়ার। ঢাকনা সমেত ড্রেনের কাজের সূচনা হওয়াতে সেটা পূরণ হওয়াতে গ্রামবাসীদের অনেক সুবিধা হলো।
এটা জেলা পরিষদ থেকে কাজ হচ্ছে, ড্রেনের ব্যবস্থা করা হয়েছে ঢাকনা সহ, প্রায় সাড়ে পনেরো লক্ষ টাকার কাজ আছে। অঞ্চলবাসীর দাবি ছিল, এই আজকে আমরা এটা পূরণ করতে পারলাম। এটা এনআইএস করে পুরো করা হয়। এটা হওয়ার ফলে জল নিকাশের ব্যবস্থা খুব সুবিধা হবে। এখানটায় বর্ষার দিনে জল জমে যেত, আর কিছুটা ড্রেনও মানে ঠিকঠাক যা জল নিকাশের ব্যবস্থা হচ্ছিল না, এই কারণে গ্রামবাসীর খুব দাবি ছিল। আমার সঙ্গে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার দুজনেই আছে, আর গ্রামবাসীরা সবাই আছে।
আজকে একটা শিলান্যাস হলো সাড়ে পনেরো লক্ষ টাকার ঢাকনা সহ ড্রেন বাবদ। আমরা যখন ভোটে আসে উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন জেডপি আর পঞ্চায়েত সমিতি দুজনার মেম্বার সবাই প্রতিশ্রুতি দিয়েছিল যে কি এটা ভোটে জিতে আসলেই আমরা এই আমরা প্রতিশ্রুতিগুলো পালন করে আমরা জিনিসটা কাজটা করে দেব জনসাধারণের জন্য। মানে নিকাশি ব্যবস্থা অনেক খারাপ ছিল, তাই আমরা এবার আজকে শুভ উদ্বোধন হলো। আমরা এই ড্রেনটা পেয়ে অনেক গ্রামবাসী উৎসাহিত হয়ে আমরা অনেক খুশি হয়েছি যে এই আজকে শুভ উদ্বোধন হলো। এটা জেলা পরিষদ থেকে হচ্ছে।
আচ্ছা,
উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবার আমাদের কাজটাকে মান্যতা দিয়ে উনি কাজটা করেন।
কি?
ওনার হচ্ছে জেডপি মালা রহমান, উনত্রিশ নম্বর।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের সুবিধা হলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.